আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাসের পঞ্চম পর্বে আজকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা বহুব্রীহি সমাস নিয়ে কথা বলবো। কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখো, আশা করি বহুব্রীহি সমাসে যদি তোমার কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আশা করা যায় এই ক্লাসটির পর বহুব্রীহি সমাসটা তোমার অনেকাংশেই সহজ হয়ে যাবে। তো চলো বোর্ডে চলে যাই আমরা। বহুব্রীহি সমাস কাকে বলে আমি আলোচনা করেছিলাম। বহুব্রীহি সমাস হচ্ছে সেই সমাস যে সমাসে পূর্বপদ এবং পরপদ কোনো পদের অর্থের প্রাধান্য না দিয়ে, আবারও বলছি, পূর্বপদ এবং পরপদ কোনো পদের অর্থের প্রাধান্য না দিয়ে বরং ভিন্ন কোনো পদের অর্থকে প্রাধান্য দেয়। তার মানে আমরা বহুব্রীহি সমাসের নিয়মে যে সমস্ত পদটা পাবো সেই সমস্ত পদের পূর্বপদ এবং পরপদ কাউকে গুরুত্ব না দিয়ে ওই শব্দটা ভিন্ন কোনো কিছুকে বোঝাবে। যেমন একটা এক্সাম্পল দেখো, গায়ে হলুদ। এই যে গায়ে হলুদ উদাহরণটা লেখা হলো, ভালো করে খেয়াল করবে, এই গায়ে হলুদ কথাটা দ্বারা আমরা কিন্তু আমাদের গা কিংবা হলুদ কোনোটাকেই বুঝি না, বরং গায়ে হলুদ শব্দটা দ্বারা আমরা একটা অনুষ্ঠানকে বুঝে থাকি। এখন কেউ যদি বলে আমি মুখে ভাতে যাচ্ছি, তখন কি হবে? আমরা বুঝবো সে মুখে ভাতের একটা অনুষ্ঠানে যাচ্ছে। এখানে কিন্তু মুখ কিংবা ভাত আমাদের কাছে ইম্পর্টেন্ট না, বরং আমাদের কাছে অনুষ্ঠানটা ইম্পর্টেন্ট। তো বহুব্রীহি সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ এবং পরপদ কাউকে প্রাধান্য না দিয়ে বরং অন্য কোনো পদকে প্রাধান্য দেওয়া হয় বা গুরুত্ব দেওয়া হয়, সেই ক্ষেত্রে সেই সমাসটাকে আমরা কি বলবো? বহুব্রীহি সমাস বলবো। দেখো, বহুব্রীহি সমাসকে বেশ কয়েকটা ভাগে ভাগ করছে: সমানাধিকরণ, ব্যাধিকরণ, ব্যতিহার, পদলোপী, অলুক, সংখ্যাবাচক। তোমাদের এখানে সমানাধিকার কথাটা লেখা আছে, কারণ বর্তমান নবম দশম শ্রেণীর যে বইটা, এখন এখান থেকেই প্রশ্ন করা হয় বিভিন্ন চাকরি পরীক্ষা বলো বা বিভিন্ন জায়গায় যেখানেই হোক না কেন। এই জন্য আমি এখানে সমানাধিকার লিখেছি। সমানাধিকার, ব্যাধিকরণ, ব্যতিহার, পদলোপী, অলুক এবং সংখ্যাবাচক। এই পদলোপী যে বহুব্রীহি সমাসটা আছে, অনেক বইয়ে এটাকে মধ্যপদলোপী লেখা আছে। তো আমরা এখন দেখব যে এই যে সমাসগুলো, এখানে যে আমরা 6 ধরনের বহুব্রীহি সমাস দেখছি, কোনটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো সমানাধিকার বহুব্রীহি আমরা কিভাবে চিনব? সমানাধিকার বহুব্রীহির ক্ষেত্রে আমরা যেটা দেখব, আমরা দেখব হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন ফরম্যাটে থাকবে। অ্যাডজেক্টিভ প্লাস নাউন মানে আমরা যে সমস্ত পদটা পাবো এই সমস্ত পদটা অ্যাডজেক্টিভ প্লাস নাউন ফরম্যাটে থাকবে। যেমন একটা এক্সাম্পল যদি আমরা দেখি, লাল পেরে, ভালো করে খেয়াল করব, এই লাল পেরে কথাটাকে আমরা কি বুঝি? লাল পার যে শাড়ির, এটাকে আমি কি বলছি? লাল পেরে বলছি। এই শব্দটা যদি তোমরা একটুখানি খেয়াল করো, সেক্ষেত্রে তোমরা যেটা দেখবা যে এর এই যে পারটা হচ্ছে কি একটা নাউন, পার দ্বারা হচ্ছে একটা নাম বোঝাচ্ছে, শাড়ির পারকে বোঝাচ্ছে। আর এই যে লাল শব্দটা দেখছো, এই লাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। পারটা কেমন? লাল পার। তার মানে এই লাল শব্দটা এই পারটাকে কি করেছে? বিশেষিত করেছে। তো কোনো শব্দ যদি বিশেষ্যকে বিশেষিত করে তখন আমরা তাকে কি বলি? তখন আমরা তাকে বিশেষণ বলি। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষণ প্লাস বিশেষ্য। তো আমরা কোনো বহুব্রীহি সমাসে যদি দেখি সমস্ত পদের পূর্ব পদটা অ্যাডজেক্টিভ এবং পরপদটা হচ্ছে নাউন। বাংলায় যদি চিন্তা করি পূর্বপদ হচ্ছে বিশেষণ এবং পরপদ হচ্ছে বিশেষ্য। এইরকম ক্ষেত্রে আমরা সেগুলোকে সমানাধিকার বহুব্রীহি সমাস বলবো। এবারে আমরা ব্যধিকরণ বহুব্রীহি সমাস দেখব। আমরা সমানাধিকার বহুব্রীহি সমাসে দেখেছি পূর্বপদ অ্যাডজেক্টিভ এবং পরপদ কি নাউন হচ্ছে। কিন্তু আমরা ব্যধিকরণ বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমরা যেটা দেখব পূর্বপদ এবং পরপদ উভয়ই নাউন হবে। নাউন মানে আমরা জানি হচ্ছে বিশেষ্য, দুটাই বিশেষ্য হবে। কিন্তু সমানাধিকরণে কি দেখেছিলাম? একটা অ্যাডজেক্টিভ ছিল, একটা নাউন ছিল, একটা বিশেষণ আর একটা কি বিশেষ্য। কিন্তু ব্যধিকরণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুটাই কি হবে? বিশেষ্য পদ হবে। একটা এক্সাম্পল যদি দেখো, গোফ খেজুরে। এই গোফ খেজুরের শব্দটা একটু খেয়াল করো তো, গোফ এবং খেজুর এ দুটাই কি নাম বোঝাচ্ছে না? এই যে পূর্বপদ এবং পরপদ, সমস্ত পদ কিন্তু এটা সমস্ত পদের পূর্বপদ এবং পরপদে দুটাই যদি হচ্ছে বিশেষ্য পদ থাকে সেক্ষেত্রে আমরা সেটাকে ব্যধিকরণ বহুব্রীহি সমাস বলবো। এরপর আমরা দেখেছি ব্যতিহার বহুব্রীহি সমাস। এই ব্যতিহার বহুব্রীহি সমাস চেনার একেবারে সহজ যেটা উপায় সেটা হলো ক্রিয়ার পারস্পরিকতা। মানে যে ক্রিয়াটা করার জন্য বা যে কাজটা করার জন্য দুইজন ব্যক্তির প্রয়োজন হয়। যেমন ধরো হচ্ছে চুলাচুলি, লাঠালাঠি, আবার কানাকানি, মানে একা একা যেটা করা যায় না, আরেকজন ব্যক্তির সহযোগিতায় করতে হয়, এরকম দুইজন পারস্পরিক করতে হয় একে অপরের সাথে। এরকম ক্ষেত্রে আমরা সেগুলোকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলবো। তাহলে ব্যতিহার পর্যন্ত মোটামুটি ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা দেখব পদলোপী বহুব্রীহি সমাস। তো পদলোপী বহুব্রীহি সমাসে কি হবে? পদলোপী বহুব্রীহি সমাস নামটা শুনেই বুঝতে পারছো যে পদ লোপ পাবে। লোপ পাওয়া মানে কি? হারিয়ে যাওয়া। একটা এক্সাম্পল যদি বলি, এটার ক্ষেত্রে মনে রাখবো হচ্ছে পদ লোপ পাবে বা পদ হারিয়ে যাবে। হ্যাঁ, আমরা যদি একটা উদাহরণ খেয়াল করি যে হাতে খড়ি, হাতে খড়ি সমস্ত পদের ব্যাসবাক্যটা ছিল এরকম, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে।
একটু খেয়াল করো, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, কিন্তু হাতে খড়ি বাদে বাদ বাকি যে পদগুলো আছে এই পদগুলো আমরা সমস্ত পদে দেখতে পাচ্ছি না। এই যে সমস্ত পদে পদগুলো হারিয়ে গেল, ব্যাসবাক্যের পদগুলো সমস্ত পদে হারিয়ে গেছে। এই যে পদ হারিয়ে যে ধরনের বহুব্রীহি সমাস হবে সেই বহুব্রীহি সমাসকে আমরা পদলোপী বহুব্রীহি সমাস বলবো। তাহলে পদলোপী বহুব্রীহি সমাসও মোটামুটি আমরা বুঝতে পেরেছি। এবারে আমরা দেখব অলুক বহুব্রীহি সমাস। আগেই বলেছিলাম অলুক মানে কি? অলুক মানে হচ্ছে যেখানে বিভক্তি লোপ পাবে না, বিভক্তি লোপ না পেলে আমরা সেটাকে অলুক বলি। তাহলে অলুক বহুব্রীহি মানে কি? যে বহুব্রীহি সমাসে কি হবে না, বিভক্তি লোপ পাবে না। তাহলে অলুক মানে হচ্ছে বিভক্তি লোপ পাবে না। এখন যদি তোমরা এখানে এক্সাম্পল দেখতে চাও, সেক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল বলতে পারি এভাবে, গলায় গামছা। তো এখানে কথাটা কি ছিল? গলায় গামছা যার, গলায় গামছা। তো এটার সাথে একটা জার ছিল, কিন্তু যখন আমরা সমস্ত পদ বানাচ্ছি তখন এটা হয়ে গেল গলায় গামছা। খেয়াল করো তো, এই গলা শব্দের সাথে যে অন্তস্থ অ যে বিভক্তিটা ছিল, এই বিভক্তিটা কিন্তু এখানে হারিয়ে যায়নি, বিভক্তিটা কিন্তু থেকে গেছে। তো এইরকম ক্ষেত্রে যখন বিভক্তি হারাবে না, কোথাকার বিভক্তি হারাবে না, ব্যাস বাক্যের পূর্বপদে যে বিভক্তি ছিল সেই বিভক্তিটা যদি না হারিয়ে যায় এবং সেটা যদি বহুব্রীহি সমাস হয়, সেক্ষেত্রে সেই বহুব্রীহি সমাসটাকে আমরা অলুক বহুব্রীহি সমাস বলবো। তোমাদের এখানে একটা কনফিউশন কাজ করতে পারে যে অলুক বহুব্রীহি সমাস এবং অলুক তৎপুরুষ সমাসের মধ্যে পার্থক্য কি। তাহলে এটা নিয়ে আলাদা ভিডিও আমি বানাবো, সেখানে তোমরা দেখে নিও। এরপর আমরা দেখব সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাবাচক বহুব্রীহি অনেক সহজ। সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রে পূর্বপদে সংখ্যা বোঝাবে। তো পূর্বপদে সংখ্যা বোঝালে আমরা সেটাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলবো। এখন কথা হলো সংখ্যাবাচক বহুব্রীহির সাথে দ্বিগু কর্মধারয়ের একটা মিল রয়েছে। তো এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়? আমাদের সবার আগে খেয়াল করতে হবে যে এটা বহুব্রীহি সমাস কিনা। বহুব্রীহি সমাসে কি বোঝাবে? পূর্বপদ পরপদ কাউকে না বুঝিয়ে বরং অন্য কোনো পদকে বোঝাবে। আর সংখ্যাবাচক বহুব্রীহির ক্ষেত্রেও কিন্তু আমরা তাই দেখব, সংখ্যা থাকবে কিন্তু পূর্বপদ পরপদ কাউকে না বুঝিয়ে ভিন্ন কোনো পদকে বোঝাবে, সেক্ষেত্রে আমরা সেটাকে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলবো। একটা এক্সাম্পল দেখো, যেমন যদি আমি বলি সেতার, এই সে মানে হচ্ছে তিন, তার, তো তিন তারে তৈরি একটা বাদ্যযন্ত্রকে আমরা সেতার বলতেছি। তিন বা তারকে আমরা কাউকে বোঝাচ্ছি না এখানে। খেয়াল করো, সংখ্যাবাচকে পূর্বপদে সংখ্যা আছে, কিন্তু আমরা এখানে সে মানে হচ্ছে তিন, তার মানে হচ্ছে কি তার। আমরা এখানে তিন তারকে বোঝাচ্ছি না, তিনকেও বোঝাচ্ছি না, তারকেও বোঝাচ্ছি না, বরং সেতার দ্বারা আমরা একটা বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছি। তার মানে এখানে পূর্বপদ পরপদ কোনো পদেরই অর্থের প্রাধান্য পায়নি। এই কারণে আমরা এটাকে কি বলছি? বহুব্রীহি সমাস বলছি। এখন বহুব্রীহির মধ্যে সংখ্যাবাচক কেন বলছি? বহুব্রীহি সমাসের এই পূর্বপদে কি আছে? সংখ্যা আছে। এরকম ক্ষেত্রে আমরা সেটাকে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলি।
তো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা বহুব্রীহি সমাসটা বুঝতে পেরেছো।